কখনো কি ভেবেছেন পাহাড়ের বুক চিরে নেমে আসা ঝর্ণার জল আপনার একদিনের ক্লান্তি, চিন্তা সবকিছু মুহূর্তেই মুছে দিতে পারে? আজ আমি এসেছি চট্টগ্রামের সুপ্তধারা ঝর্ণায়, যেটা চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত। সাথে আছে আমার ভাই ব্রাদার্স আর সঙ্গী Honda Civic. চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমাদের যাত্রাটা শুরু হয় ইকো পার্কের ভিতর দিয়ে। তো আমরা উপরের দিকে উঠতেছি। আমরা প্রথমে যাব সুপ্তধারা ঝর্ণায়, ঠিক আছে? তো এখানে এখানে অনেক উঁচু, যার কারণে আমরা গাড়ি থেকে নেমে নিচ্ছি। বাংলাদেশে এই প্রথম হয়তো Honda Civic নিয়ে আমরা সুপ্তধারা ঝর্ণায় যাচ্ছি। টান দেন ভাই, ভাই ভাই, ঠেকে দেবো, ঠেকে দেবো। বামেলে পুরা ডাইনে গাড়িটা একদম কর্নার করে লান, একদম ফুল কর্নার করে লান, একেবারে ডাইনে ফুল ডাইনে দেন, ফুল ডাইনে উঠান, ডাইনে জায়গা আছে তো বহুত, ডাইনে লন। হওয়া গেছে আল্লাহ, যান যান, টান দেন, টানের উপরে থাকেন। কেমন সেটা ভাঙা পুরা
সেটা ভাঙ্গা অনুভূতি।
সেরা ভিউ ভাই, সেরা, লাইফের সেরা ভিউ।
আরে মেয়েটি কি করো সরোজ, আমি কাপড়টা পাল্টাইতেছি, তুমি মজা করো। আমি
মানে উঠতাছি তো বোঝা যাইতাছে না, বাট নামার সময় ভিউটা আরো বেশি জোস পাবো। আর দাইগন ভাই, সেরা ভিউ ভাই আমার সুপ্তধারা, এটা তো
তোমরা আমরা যাচ্ছি সুপ্তধারায় ঝর্ণায়।
ভাই। কতগুলা সিঁড়ি যেন আবার?
570টা সিঁড়ি ভাই এখানে, আর ওইখানে আছে 400।
আপনারা কোত্থেকে আসছেন ভাই?
ঢাকা থেকে ভাই।
আমরা
ফার্মের মুরগিরা তোমরা দাঁড়িয়ে আছো কেন? চলো তাড়াতাড়ি, দেশি মুরগির মতো দৌড় দিতে হবে।
একটা পলিথিন কিনলাম।
570টা সিঁড়ি। যদি সুপ্তধারা ঝর্ণা আর সহস্রধারা ঝর্ণা, এই দুইটা ঝর্ণা যদি আপনারা কাভার করতে চান তাহলে ওঠা নামা মিলিয়ে প্রায় 2000-এর মতো সিঁড়ি আপনাদেরকে বাইতে হবে। এরপরে তো আরো এনার্জি নিয়ে আসতে হবে হাঁটা চলার জন্য আর কি, গোসল করার জন্য। ঠিক আছে, আমরা নামি, ওইদিকে দেখাও, ওইদিকে বাইরে জিজ্ঞেস করো।
কত যে বাস দিয়ে লই না
ভাই ভিউ কেমন ঝর্ণার?
খুবই সুন্দর ভাই।
দূর থেকে জলের শব্দ যেন কানে বাজতে লাগলো। আমরা পৌঁছে গেলাম ঝর্ণার কাছে। একটা টান, একটা শান্তি। কাছে গিয়ে দেখি সাদা ঝর্ণার জল পাহাড় বেয়ে নিচে নেমে আসছে, যেন প্রকৃতি নিজের হাতে এঁকে দিয়েছে ছবির ক্যানভাস। আমি আর দেরি করিনি, ঝর্ণার ঠান্ডা পানিতে নেমে পড়লাম। আহ, সেই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। শরীরের প্রতিটি ক্লান্তি, মন ভরা দুশ্চিন্তা সব যেন ধুয়ে নিয়ে গেল সেই পাহাড়ি ঝর্ণার জল।
রংধনু কখনো হাত দিয়ে ধরেছেন? এই যে দেখেন রংধনু, হাত দিয়ে ধরতেছি রংধনু, দেখছেন? এই যে রংধনু, দেখছেন রংধনু? আর এদিকে আমার ড্রোন শট উপরে যাচ্ছে, ড্রোন শট গুলো এখানে অ্যাড করা হবে।
কিছু মুহূর্ত আছে জীবনের যা কখনো ভোলা যায় না। সুপ্তধারার সেই শান্ত জল, ঝর্ণার গর্জন আর পাহাড়ের নিস্তব্ধতা, সব মিলিয়ে যেন সময় থমকে দাঁড়িয়েছিল। সুপ্তধারা আমাকে শিখিয়েছে, প্রকৃতির কাছে গেলে মানুষ নতুন করে বাঁচতে শিখে। শহরের ভিড়, শব্দ, দৌড়ঝাঁপ সব ভুলে কয়েকটা মুহূর্ত কাটানোই আসল সুখ। হয়তো এই জন্যই বলা হয়, ভ্রমণ শুধু জায়গা দেখা নয়, ভ্রমণ মানে নিজেকে খুঁজে পাওয়া। আজকের দিনটা আমার জীবনের ভ্রমণের ডায়েরিতে সোনালি অক্ষরে লিখে রাখার মতো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।